আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাচ্চাদের স্কুলের ক্লাস পার্টি, তো সেজন্য বাচ্চাদের নিয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম স্কুলে। তো এখানে সবাই মিলে হোলি খেলতেছে, তো বাচ্চাদেরকেও দিয়ে দেওয়া হলো। আর এই হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার, আমাদের খুব প্রিয় একজন টিচার। তো খুব শীঘ্রই অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। তো প্রথম পর্বে ছিল আলতা দেওয়া, তো আমরা সেটা মিস করে গেছি, সেই জন্য আমি এখন বাচ্চাদেরকে আলতা দিয়ে নিয়ে আসব। আর এখানে সব বাচ্চাদের প্রায় আলতা দেওয়া শেষ। আর এখানে আমি মেয়েদেরকে নিয়ে গেলাম আলতা দেওয়ার জন্য, তো তারাও আলতা পরছে অনেক খুশি মনে, আর বাচ্চারাও খুবই হ্যাপি হয়ে গেছে। অনুষ্ঠানটি খুব জাঁকজমকে ছিল। আর টিচার আমাদের বাচ্চাদেরকে খুশি করার জন্য উনি যথেষ্ট চেষ্টা করে, আর ওনাদের যে শিক্ষক মণ্ডলী তারাও খুবই যত্ন সহকারে বাচ্চাদেরকে পড়ালেখা শেখায়।
একটু হাত উঁচা করো, এই তো এতক্ষণ সাউন্ড আসছে।
তো সেক্ষেত্রে আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ, তোমরা সবাই হাত উঁচা করো।
তো এই দেখেন ম্যাম আর বাচ্চাদের রিলেশন কতটা ভালো।
একটা স্প্রে রুমি, একটা স্প্রে সবাই করবে, আর মিউজিক দেওয়ার সাথে সাথে, তার আগে না, একটা স্প্রে।
তো সবাই আলতা পরার পরে এখন সবাই হাত উঁচু করে দেখাইতেছে, কতটা সুন্দর লাগতেছে।
মিউজিক কতক্ষণ লাগবে মিউজিক দিতে?
তো আমাদের এই এইখানের স্কুলের প্রতিটা প্রোগ্রামই আমার কাছে খুব ভালো লাগে,
হ্যাঁ, সবাই একটু সবাই একটু নাচ হবে, সবাই একটু নাচো তো দেখি। হ্যাঁ, সবাই একটু নাচো তো দেখি।
আর সেটাও বাচ্চারা খুবই মজা পায়, খুবই আনন্দ করে।
হ্যাঁ, মিউজিক দাও।
সবাই নাচতেছে দেখো, দেখি।
চলতেই থাকবে। তো আমরা আর একটা লাস্ট ডান্স, আর একটা আর একটা লাস্ট ডান্স, সুন্দর একটা মিউজিক হবে, ঠিক আছে? আমাদের যে আপুটা মিউজিক চয়েস করে দিচ্ছেন, আপনি একটু মিউজিক চয়েস করে দিন। আমাদের যে আপুটা মিউজিক চয়েস করছেন, এই আপুটা একটু মিউজিক চয়েস দিয়ে। Okay, last music, okay ready?
আর এখন অনুষ্ঠানটি প্রায় শেষের দিকে। তো ক্লাস পার্টির এখন যে মূল বিষয় সেটা হচ্ছে কেক কাটা। আর এই হচ্ছে সবগুলো কেক, কেকগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আর কেকগুলো মেক করেছে হচ্ছে সাদিয়া আফরিন মিম। তো আমি মেনশন করে দিব ওর আইডিটা। কেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এই কেকটাকে কেটে ম্যাম বাচ্চাদের দিয়ে দিবে। তো এই মধ্যে দিয়েই অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।